গরমেতে হাঁসফাঁস, বেশি শীতে কান্না, দুদিনের বর্ষায় লোকে বলে আর না। বিধাতা ভাবেন বসে কি করে মন পায়, এ হলো মনুষ্য জাতি কিছুতেই সুখ নাই।
হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে। আর আজকে নারায়ণ পুজো, মা সব জোগাড়জান্তি করেছে। হে প্রভু, সকলকেই ভালো রেখো, ঘরে আমাদের সুখ শান্তি সমৃদ্ধি দিও, আর আমাদের পরিবারে কোনো কালো ছায়া যেন না পড়ে। আর এদিকে আজকে হনুমান জয়ন্তীও, হনুমানজির জন্মদিন, তাই ওনার পায়েও শতকোটি প্রণাম জানাই।
মথুরায় ছিল না দেখে সুখের মুখ দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ সেই ভ্রমিয়া নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তরু।
আজকে সবাই সাবুর খিচুড়ি খাবো সব রকম সবজি দিয়ে, সেজন্য সব রকম সবজি বানাচ্ছি। আর মোচার বড়া হবে, সেজন্য মোচাগুলো কাটবো। তা মোচা কাটতে অনেকটাই টাইম লেগে যাবে। আর এদিকে বেগুন ভাজবো।
নাও পিসি চাটা। পিসি।
আর একটু কাঁচা পোস্ত বেটে নিলাম। তারপরে ব্রেকফাস্টে আমি ওই প্রসাদটা খেলাম, সিন্নি প্রসাদটা যা দারুণ লাগে না। তারপরে আমি স্নান টান করে ঠাকুর ঘরে ঢুকলাম পুজো করতে। পুজো হয়ে গেছে, এবারে আমরা খেয়ে নেবো। মনার এখন সাড়ে দশটাতেই ছুটি হয়ে যাচ্ছে। মাই সাবুর খিচুড়িটা চাপালো আর বাকি সব করলাম আমি। ওই কাঁচা পোস্ত বাটা, বেগুন ভাজা আর বড়াটাও ভাজলাম, মানে মোচার বড়া, বেশ টেস্টি লাগছিলো খেতে। আর সাথে নিয়ে নিয়েছিলাম কুলের আচার। যাই হোক, বিকেলবেলায় ফ্রিজ থেকে বের করে এই তরমুজটা খেতে এই গরমকালে দারুণ লাগে, তাই খেয়ে নিচ্ছিলাম বিকেলবেলায় তরমুজটা। আর মায়ের রুটি করা আগে আছে, সেই জন্য আমি একটু আলুর দমটা করে নেবো। মনাও আসুক খেলে টেলে, ওকে চাটা দিয়ে দেবো। আর এদিকে আলুর দমটাও আমার কমপ্লিট হয়ে গেল। আর মনা এটা আজকে এঁকেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর এখন রাত্রি এগারোটা বাজে, এই হনুমান জয়ন্তীর জন্য এরা সব বেরাচ্ছে। তো এরা লাঠি খেলে, আমাদের পোস্ট অফিসের মোড় আছে, সেখানে ওরা সবাই মিলে নাকি লাঠি খেলা হয় আজকে। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। তোমাদের ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব।